মাত্র এই ১১টা অধ্যায় পড়লে শর্ট সিলেবাস থেকে জাবি ডি ইউনিটে তুমি 90% কমন পাবা। একদম অ্যানালাইসিস করে নিজে প্রশ্ন ব্যাংক ঘাটাঘাটি করে সুন্দর করে হচ্ছে অ্যানালাইসিস করে এই জিনিসগুলো হচ্ছে বের করছি। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি এবং এটা আমরা ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারি এখান থেকে তুমি 90% কমন পাবা। তো চলো কি কি চ্যাপ্টার। প্রথমেই আসা হচ্ছে বোটানির থেকে হচ্ছে কোষের গঠন, ভাই এটা সুপার ইম্পর্টেন্ট, এটা হচ্ছে 5 স্টার, ঠিক আছে। উদ্ভিদ শারীরতত্ত্ব এটা সুপার ইম্পর্টেন্ট, এটা হচ্ছে তোমার 5 স্টার। জীব প্রযুক্তিও সুপার ইম্পর্টেন্ট, অনেক বেশি প্রশ্ন আসে, 5 স্টার। অণুজীব থেকেও হচ্ছে অনেক বেশি প্রশ্ন আসে, এটা হচ্ছে 5 স্টার। নগ্নবীজ আবৃতবীজ উদ্ভিদ, এটা থেকে হচ্ছে প্রশ্ন আসে, এটা একটু কম পড়লেও হবে, 4 স্টার। এই বোটানি থেকে এই 5টা চ্যাপ্টার সবচেয়ে বেশি প্রশ্ন আসে। কোষ বিভাজন আর হচ্ছে তোমার আরেকটা চ্যাপ্টার আছে টিস্যু টিস্যুতন্ত্র, এগুলো হচ্ছে 3 স্টার করে তুমি পড়তে পারো অল্প করে। আমি ওইগুলাকে এই জিনিসের বাইরে রাখছি, ১১টা অধ্যায়ের বাইরে রাখছি। টিস্যু টিস্যুতন্ত্র আর হচ্ছে কোষ বিভাজন, ওইটা অল্প স্বল্প যা পারো এগুলো একটু হালকা পাতলা দেখলেই হবে, ঠিক আছে। ওখান থেকে প্রশ্ন একটু কম আসে। তাহলে এই 5টা চ্যাপ্টার হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তার মধ্যে আবার এই 5টার মধ্যে এই 4টা বেশি ইম্পর্টেন্ট, এটা একটু অল্প সময় পড়ে ফেলবা, ঠিক আছে। এবার আসা হচ্ছে জুলজি। আচ্ছা, জুলজিতে কাহিনীটা হয়েছে, জুলজিতে শর্ট সিলেবাসে চ্যাপ্টার আছে 7টা, এখান থেকে একমাত্র শ্বসন ও শ্বাসক্রিয়া বাদে বাকি চ্যাপ্টারগুলো থেকে অনেক বেশি করে প্রশ্ন আসে। কারণ তুমি জানো যে আসলে জুলজিতে মনে করো যে মানে ইভেনলি প্রশ্ন আসে, ডিস্ট্রিবিউটেড আর কি, ইভেনলি ডিস্ট্রিবিউটেড, ঠিক আছে। তো প্রথমেই প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস সুপার ইম্পর্টেন্ট, অনেক বেশি প্রশ্ন আসে। তারপরে প্রাণীর পরিচিতি চ্যাপ্টারটাই বড়, এখানে তিনটা জিনিস আছে, হাইড্রা আছে, রুই মাছ আছে, ঘাসফড়িং আছে। এই তিনটাকে মিলে যখন তুমি চিন্তা করবা তখন এটা অনেক ইম্পর্টেন্ট হয়ে যায়। যদি এমন হতো যে এই তিনটার মধ্যে হচ্ছে তিনটা আলাদা চ্যাপ্টার থাকতো, তাইলে হয়তো বা এই তিনটার মধ্যে আমি তোমার হাইড্রা আর ঘাসফড়িংটা একটু বেশি পড়তে বলতাম, আর রুই মাছের শুধু ধমনীতন্ত্র শিরাতন্ত্রটা খালি ভালো মতো পড়তে বলতাম, তাইলে একটু শর্টকাট করা যায়। তো তিনটা মিলে যেহেতু একটা জিনিস, তো এই জন্য চ্যাপ্টারটা ওভারঅল গুরুত্বপূর্ণ। পরিপাক ও শোষণ প্রচুর প্রশ্ন আসে, জাবি ডি ইউনিটের অনেক প্রিয় একটা চ্যাপ্টার এটা, প্রচুর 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 প্রশ্ন আসে। রক্ত সঞ্চালন থেকে হচ্ছে তোমার 4 স্টার, মানে এটার থেকেও রক্ত সঞ্চালন একটু কম প্রশ্ন আসে, এটা হচ্ছে 4 স্টার, তবে পড়তে হবে। চলন অঙ্গ চালনা থেকে প্রচুর প্রশ্ন আসে। আর জিনতত্ত্ব বিবর্তন, এটার তো দুইটা পার্ট, একটা হচ্ছে জিনতত্ত্ব পার্ট আর একটা হচ্ছে বিবর্তন পার্ট, খুব ইম্পর্টেন্ট। বিশেষ করে জিনতত্ত্ব পার্ট থেকে অনেক বেশি প্রশ্ন আসে। বিবর্তন থেকে হচ্ছে গত 5-7 বছরে 25-30টা প্রশ্ন আসে, একটু কম আসছে, তারপরেও দুইটা মিলে হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, 5 স্টার। আর শ্বসন ও শ্বাসক্রিয়া এখানে আমি রাখি নাই, সেটা হচ্ছে 3 স্টার। তাহলে কি বুঝতে পারছো? তাহলে এই যে এখানে টোটাল যে ১১টা চ্যাপ্টার লিখছি, ইনশাল্লাহ এইখান থেকেই সবচেয়ে বেশি প্রশ্ন আসবে, 90%-এর মতো ইনশাল্লাহ প্রশ্ন আসবে, শিওর থাকো। আর জাবি ডি ইউনিটে তোমার শর্টের বাইরের চ্যাপ্টার থেকে তেমন একটা প্রশ্ন আসে না, অল্প আসে। তবে সেখানে শর্টের বাইরের চ্যাপ্টারগুলোর মধ্যে যদি পড়তে বলো, আমি বলবো শৈবাল ও ছত্রাকের হচ্ছে কিছু ছক আছে, নিচের কোনটা হচ্ছে লোহিত শৈবাল, রেড টাইট হচ্ছে কোন ধরনের শৈবালের জন্য কোন ধরনের শৈবালের জন্য রেড টাইড পাওয়া যায়, এই জিনিসগুলো কিছু টপিক আছে যেটা হচ্ছে শর্টের বাইরে শৈবাল ও ছত্রাক থেকে একটা দুইটা করে প্রশ্ন আসছে। হালকা দেখতে পারো, এখান থেকে শুধু ছকটা দেখতে পারো, দুই চারটা ছক আর বোর্ড লাইন দেখতে পারো যদি চাও, ঠিক আছে? মূলত দরকার নাই, তুমি শর্ট সিলেবাসটাই কভার করো। শর্ট সিলেবাসের 11টা চ্যাপ্টার ভালো মতো পড়লে 90% কমন। এর মধ্যে তুমি 5 স্টার দেওয়া চ্যাপ্টারগুলো হচ্ছে আগে পড়বা। তাহলে 5 স্টার দেওয়া চ্যাপ্টার কয়টা? এখানে আছে হচ্ছে 4টা, আর এখানে আছে হচ্ছে তোমার কয়টা, 1 2 3 4 5। তাহলে মানে এই 5 স্টার দেওয়া যে 9টা চ্যাপ্টার, সেখান থেকেই তুমি 80% কমন পাবা, 80 থেকে 85% কমন পাবা এই নয়টা থেকে 80% কমন পাবা। দেন এই 4 স্টারগুলো অবশ্যই পড়বা, ব্যাস। আর বাকি 3 স্টারগুলো তুমি চাইলে যদি স্কিপ করো খুব বেশি প্রশ্ন আসবে না। তবে আমার কাছে মনে হয় যে 3 স্টার দেওয়া চ্যাপ্টারটা একবার দেখো, কারণ অ্যাডমিশন তো অ্যাডমিশনে একদমই অ্যাবসলিউটলি স্কিপ করাটা আসলে সবসময় হচ্ছে রিস্কি, বুঝছো? তো এই 9টা চ্যাপ্টার যেটা 5 স্টার দেওয়া সবার আগে পড়বা, দেন 4 স্টার পড়বা, দেন 3 স্টারগুলো একবার করে রিডিং দেবে, একদম অল্প সময়ের মধ্যে জাস্ট খালি রিডিং একবার করে দেখে যাবা, আর কিচ্ছু না। প্রশ্ন ব্যাংক দেখবা, that's it, enough. আমার বিশ্বাস করি এনাফ, তুমি একদম প্রায় ফুলি কমন পেয়ে যাবা। তো ঠিক আছে, তাহলে এই যে চ্যাপ্টার করে ভাগ করে দিলাম, এখন তোমার কাছে পড়তে ইজি মনে হচ্ছে না? আর তুমি তো সারা বছর পড়ার মধ্যেই আছো, এইচএসসি দিছো বা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ তারা অলরেডি হচ্ছে এইচএসসিতে পড়ছো, তারপরে হচ্ছে অ্যাডমিশনের সময় যে পড়ছো, এবং জাবি ডি ইউনিটে সাধারণত যাদের মেডিকেল টার্গেট থাকে ওরা অনেক বেশি পরীক্ষা দেয়। তো তুমি মেডিকেল অ্যাডমিশনের জন্য অলরেডি ফুল সিলেবাস পড়তেছো বায়োলজি। আমার মনে হয় না যে এই 10টা 11টা চ্যাপ্টার পড়াটা তোমার খুব বেশি সময় লাগবে। এটা আমার মনে হয় যে সর্বোচ্চ 40 ঘন্টা সময় দিলেই তুমি খুব ভালো করতে পারবা, যেহেতু এখান থেকে মার্কস বেশি আসে, 44 মার্কস আসবে হচ্ছে বায়োলজি থেকে। এই জন্য তুমি 40 ঘন্টা 45 ঘন্টা যদি এখানে সময় দাও তোমার একদম দুর্দান্ত একটা প্রিপারেশন হবে, যেহেতু সারা বছর তুমি এমনি বায়োলজি পড়তেছো। আর অ্যাডমিশনে গড়ে একটা স্টুডেন্টের মিনিমাম 10 ঘন্টা পড়া উচিত যদি চান্স পাইতে চাও। সেই হিসাবে যদি আমি বলি তাহলে 40 থেকে 45 ঘন্টার পড়া মানে 4 থেকে 5 দিন, 4 থেকে 5 দিনের মধ্যে তুমি পড়াগুলো শেষ করে ফেলতে পারবা। সো খুব বেশি প্রেশার না, তুমি চাইলে মেডিকেল অ্যাডমিশনের পরও এই চ্যাপ্টারগুলো একটু ধরে ধরে তুমি যদি পড়ো, তুমি স্টিল 21 ডিসেম্বরের আগেই তুমি ক্লিয়ার হয়ে যেতে পারবা। আর আমাদের হচ্ছে জাবি ডি ইউনিটের মাত্র 299 টাকার এক কোর্স আছে, মাত্র 299 টাকা, তুমি যুক্ত হয়ে যেতে পারো মাত্র 299 টাকার কোর্সে। আমি তোমাকে একটু দেখায় দিই, এখানে অনেকগুলো সাজেশন আছে, ইংলিশ প্লাস সবকিছু আছে, এগুলো নিয়ে আমি আলাদা আলাদা করে ভিডিও করতেছি। এই dmcstationbd.com এই ওয়েবসাইটটায় হচ্ছে চলে যাবা, গুগল ক্রোম ব্রাউজার দিয়ে ওয়েবসাইটে চলে যাবা, অথবা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নম্বরে হচ্ছে মেসেজ অথবা ফোন দিবা, অথবা প্রথম কমেন্টের হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে তুমি যুক্ত হয়ে যেতে পারবা। তাইলে আমারে বলো এই সাজেশনটা হচ্ছে কেমন লাগছে, আমাকে হচ্ছে কমেন্টে জানাও। আর বড় ভাই হিসেবে তোমাদের জন্য যা যা দরকার এই রাহাত ভাই সবকিছু করবে। আমাদের মেডিকেল প্ল্যাটফর্ম যেরকম হচ্ছে সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় মেডিকেল প্ল্যাটফর্ম, ঠিক সেমভাবে হচ্ছে আমরাই তোমাদেরকে হচ্ছে পড়াবো ভার্সিটির জন্য ইনশাল্লাহ। ভরসা রাখো, ঠিক আছে? দেখবে একদম সেরা একটা জিনিস হবে। ধন্যবাদ সবাইকে।